কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। আজকে আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা মেনলি তাদের জন্য যারা দু হাজার ছাব্বিশ এসএসসি কে বিশালভাবে টার্গেট করে আছে বা কনফিউশনে আছে যে দু হাজার ছাব্বিশ এসএসসি কে টার্গেট করা তার জন্য ঠিক হবে কিনা। দেখো, ফার্স্ট অফ অল আমি একটা কথা বলে দিই, পিএসসির কি অবস্থা আমরা সবাই জানি, সামনে ভোট, এখন এত কিছু জিনিসপত্র চলছে, এরপরে আবার যে কে সেই হয়ে যাওয়ার চান্স বিভৎস আছে। নাম্বার টু, ব্যাংক। ব্যাংক খুব তাড়াতাড়ি আমাদের রিক্রুটমেন্ট দেয় ঠিকই, বাট ব্যাংকিং প্রিপারেশন তাদেরই সাজে যারা ইংরাজি, ম্যাথ, রিজনিং তিনটেই খুব ভালো, কারণ ভ্যাকেন্সি অনেক কম থাকে এবং পরীক্ষাটা টাফ হয়। Number three, rail. Rail একটা এমন জিনিস যেটা এখন প্রচুর সুযোগ দিচ্ছে এবং রেল এসএসসি একসাথে তোমরা প্রিপারেশন নিতে পারো। তো মেনলি যারা মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন করছো তাদের জন্য বেস্ট প্রিপারেশন আমি বলবো হচ্ছে এসএসসি। কেন sir S S C, why not anything else? কারণ এসএসসি আমাদের রেগুলার ইয়ার হয়, প্রত্যেক বছর আমাদের এসএসসি হয়। Not only that, SSC তে আরেকটা যেটা জিনিস আছে, এসএসসি তে রিক্রুটমেন্ট টাইম কিন্তু আমাদের খুবই কম। হ্যাঁ, এখন একটা জিনিস তোমরা বলবে যে স্যার এই বছর এসএসসি তে যা অবস্থা হয়েছে তারপর আপনি এসএসসি নিতে বলছেন। একটা ছোট্ট কথা বলে দিই ভাই, এই বছর সত্যি এসএসসি তে খুব খারাপ অবস্থা, বাট ভেন্ডার চেঞ্জ হয়েছে। অ্যান্ড বিশ্বাস করো, ভেন্ডার চেঞ্জ হয়ে নতুন যে কোশ্চেন্স আসছে, যে রিক্রুটমেন্ট প্রসেস আসছে, far far better than T C S. কারণ টিসিএস এর কোশ্চেনের প্যাটার্ন সবার মুখস্থ হয়ে গেছিল, অত কাটা ফুটতো। এখন কিন্তু ভাই কোশ্চেন যথেষ্ট ভালো আসছে। তো if you are thinking to start a preparation, আমি বলবো এসএসসি প্রিপারেশন নিতে পারো। তার জন্য কোন কোন ধাপ তোমায় অবলম্বন করতে হবে সেইটা একটু ভালো করে দেখে নাও। সেই চারটে মেন ধাপ নিয়ে আজকে আমরা আলোচনা করব। How to start, এসএসসির পোস্টমর্টেম, রোড ম্যাপ আর যে ভুলগুলো করবে না। চলো আমরা সময় নষ্ট না করে ঝট করে শুরু করে দিই আজকের ভিডিও। যে ভাই বোনরা নতুন আছো তারা তো মানে একটা সেরা জার্নির মধ্যে অলরেডি চলে আসতে শুরু করেছো, তারা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিওটা অন্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। আমি কথা দিচ্ছি তারা উপকার পাবেই। আর যারা এখানে ক্লাস করো তারা তো জানোই কতটা যত্ন সহকারে এখানে ক্লাস করানো হয়, তারা ভিডিওটাকে লাইক করে দিও ভাই, আর একটু শেয়ার করে দিও, ঠিক আছে ভাই? চলো let us start. First, how to start. এই যে how to start, এই how to start করতে গিয়ে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টরা শুরুতেই ফেল করে যায়। ম্যাক্সিমাম স্টুডেন্টরা শুরুতে ফেল করে যায়। কেন স্যার শুরুতে ফেল করে যায়, কি প্রবলেম হয়? দেখো, সেই প্রবলেম তিনটে নিয়ে একটা ফার্স্টে আমি আলোচনা করি। ফার্স্ট হচ্ছে এক্সাম প্রসেসে কনফিউশন। বহু লোকজন এখনো জানেই না যে এসএসসি তে ইন্টারভিউ হয় না, এটা ফ্যাক্ট। অনেক ছাত্রছাত্রীরা জানে না যে এসএসসি তে ইন্টারভিউ হয় না। এসএসসি তে হার্ডলি দুটো টায়ার হয়, টিয়ার ওয়ান, টিয়ার টু।
এবং তারপরে কিছু কিছু পরীক্ষায় স্কিল টেস্ট, অর্থাৎ খালি কম্পিউটার থাকে, সেই টাইপিং এমন কিছু নয় ভাই, পারা যায়, আর নো ইন্টারভিউ। তো ফার্স্ট অফ অল এই কনফিউশনটা মাথার থেকে বার করে দাও যে ভাই ইন্টারভিউ আছে। এটা নিয়ে অনেক মানুষ ভয় পেয়ে যায়, কোন এক্সাম দেব, কোনগুলো পড়বো, কোন এক্সামকে টার্গেট করব, কোন জিনিসটা আমার জন্য ভালো হবে সেইটা নিয়ে। তো সেটা তো আর ভয় পেও না, সেটা সলভ করার ফার্স্ট স্টেপ তুমি তখনই সলভ করে ফেলেছো যখন তুমি ভিডিওটায় ক্লিক করেছো। নেক্সট, টপার স্টক। অনেক মানুষ এখন টপার স্টক দেখে ইন্সপায়ার হয়ে যায়, টিভিএফ এর অ্যাসপিরেন্ট দেখলো ইন্সপায়ার হয়ে গেল। ওই ইন্সপিরেশন বেশি দিন চলে না ভাই। গভর্নমেন্ট সেক্টরের প্রিপারেশন যদি তুমি নাও, অবশ্যই সেটার পেছনে যেন কোনো টক বা হঠাৎ করে একটা কিছু দেখে একটা ওয়েব সিরিজ তোমার লাইফের যেন কোনো রকম সে দিক চেঞ্জ না হয়ে যায়, কারণ এই টাইপের জিনিসটা বেশি দিন স্থায়ী হয় না। কাজ কি করে না? অবশ্যই করে, মোটিভেশনাল জিনিস অবশ্যই কাজ কাজ করে, বাট এই যে টপার স্টককে অন্ধর বিশ্বাস করবে না, কারণ যিনি টপার হয়েছেন, যিনি সেই জায়গাটায় গেছেন, তার স্ট্র্যাটেজি তোমার লাইফে নাও লাগতে পারে ভাই। ফর এক্সাম্পল, আমি ধরো ম্যাথে স্ট্রং, জিকেতে উইক। আমি যদি আজকে এমন কোন টপারের থেকে আমি তার টক শুনে আমি তার সাথে মানে সেই রকম ভাবে চলতে পারি, ধরো সেই টপারটা হয়তো জিকেতে খুব স্ট্রং, ম্যাথে উইক, তাহলে কিন্তু আমার কাজ করবে না, আমার উল্টো এফেক্ট হবে। তো টপার স্টক শুরুতেই শোনা বন্ধ করো, ক্লিয়ার? এন্ড নাম্বার থ্রি, পাশের বাড়ি। এই যে পাশের বাড়ি না, ম্যাক্সিমাম টাইম এরা আমাদের একদম খুব ডেঞ্জারাস টাইপের শত্রু হয়ে ওঠে। কেন? যে বাবা মারা জানেন তারা তো গাইড করে দেবেন, যারা আমাদের ভিডিও দেখে তারা হয়তো গাইড হয়ে যাবে, বাট এই পাশের বাড়ি থেকে যদি কেউ গাইড হয় না, খুব চাপ, আরে এটা কেন দিচ্ছিস, ব্যাংক দে, এটা কেন দিচ্ছিস, এটা দে, আরে এটা কেন দিচ্ছিস। আরে ভাই কি করে বুঝবে একটা স্টুডেন্ট যে তার জন্য কোনটা ভালো হবে? হতেই পারে কোনো একটা স্টুডেন্ট ডাব্লিউবিসিএস এর জন্য he is not fit or she is not fit, but এসএসসির পরীক্ষা দাও, স্যাট করে পরীক্ষা দিয়ে বেরিয়ে চলে যাবে। তো এই পাশের বাড়ি কি করছে, পাশের দাদা কিসে চাকরি পেলো, পাশের দিদি কিসে চাকরি পেলো, সেইটা দেখা বন্ধ করো। সে যেটা পেয়েছে তুমি সেটা নাও পেতে পারো, তার থেকে বেটারও পেতে পারো, অন্য সেক্টরেও পেতে পারো, বাট তাদের দেখে অনুপ্রাণিত হওয়া বন্ধ। এই তিনটে জিনিস যদি তুমি প্রথমে করতে পারো, তাহলে এই যে জিনিসটা লিখেছি শুরুতেই ফেল, সেটা কিন্তু তোমার হবে না, তুমি ফার্স্টেই একটা প্রপার জায়গায় থাকবে। বোঝা গেল? চল নেক্সট যে জিনিসটা আমি একটু তোমাদের সাথে আলোচনা করে দিই, সেটা হচ্ছে এসএসসির পোস্টমর্টেম। দেখো এই যে অনেকে বলে না যে স্যার এতগুলো পরীক্ষা কোনটা দেবো বা কোন পরীক্ষাটা আমার জন্য ভালো, জাস্ট একটু আমি ছোট্ট ছোট্ট এক্সাম গুলো নিয়ে আলোচনা করে দিই। দেখো এসএসসি তে মেন আমাদের এই পাঁচটা এক্সাম আছে যেটা অনেক লোকজন জানে বা সবাই মোটামুটি টার্গেট করে। যেখানে সিজিএল কি হচ্ছে, সিজিএল হচ্ছে গ্র্যাজুয়েশনের লেভেলের এক্সাম, যারা স্নাতক তারা পারবে, এবং এখানে group B gazetted, group B non gazetted এবং গ্রুপ সি লেভেল সবগুলোর জন্য আমাদের পোস্টিং এর জন্য পরীক্ষা হয়। Not only that, এই পরীক্ষাগুলো কিন্তু ভাই হোম লোকেশনেও পড়বে, মানে তোমার চাকরি হবে। এমনও অনেক পোস্ট আছে যেগুলো নন ট্রান্সফারেবল। নেক্সট আমাদের চলে গেল সিএইচএসএল। সিএইচএসএল লেভেলটা কি ভাই? সিএইচএসএল হচ্ছে টুয়েলভ পাস, যারা উচ্চ মাধ্যমিক পাস তারা সিএইচএসএল দিতে পারবে। অসম্ভব ভালো একটা চাকরি এটা, গ্রুপ সি লেভেলের রিক্রুটমেন্ট এটা দিয়ে হয় এবং অনেকে কিন্তু সিএইচএসএল কে টার্গেট করে। বিভৎস ভালো ভালো লেভেলের পোস্ট এখানে আছে, সেক্রেটারিয়েট থেকে শুরু করে এইচ অ্যান্ড এভরিথিং। নেক্সট হচ্ছে স্টুডেন্টস এক্সাম বলা হয়, এমটিএক্স tenth pass exam. এটা tenth pass exam, students exam. কেন এটাকে স্টুডেন্ট এক্সাম বলা হয়? এই পরীক্ষাটায় ফার্স্ট অফ অল তো অঙ্ক দরকার হয় না, জিকে আর ইংলিশের উপর বেস করে চাকরি হয়। যারা অঙ্কে উইক তাদের জন্য এটা বিশাল ভালো এক্সাম। এবং এই পরীক্ষাটার সিলেবাস এত কম, রিক্রুটমেন্ট প্রসেস এতটা সুইট অ্যান্ড কিউট, যারা অলরেডি কোথাও পড়াশুনো করছো, যারা জাস্ট মাধ্যমিক পাশ করেছো বা উচ্চ মাধ্যমিক পাশ করেছো বা কলেজে পড়ছো, তাদের জন্য এই চাকরিটা খুব ভালো। বা যে মনে করো যে স্যার এক্ষুনি আমার একটা চাকরি চাই, যে চাকরিটায় জয়েন করে আমি আরো বেটার ফিউচারের জন্য পড়াশোনা করার সময় পাবো, তাহলে আমি বলবো go for this exam, this is the best option you have. Clear? Next আমাদের আসছে এসএসসি জিডি। যারা পুলিশের প্রিপারেশন নাও, জিডির পরীক্ষা কিন্তু বিভৎস সোজা পরীক্ষা হয়, তাদের সব থেকে টাফ হয় হচ্ছে তার মেডিকেল। অসম্ভব ভালো ভ্যাকেন্সি থাকে, তিরিশ থেকে ষাট হাজারের মধ্যে ভ্যাকেন্সি থাকে। লাস্ট বার ফিফটি থাউজেন্ড ছিল, এইবারও কিন্তু ফর্টি এইট থেকে সিক্সটির মধ্যে ভ্যাকেন্সি আসার বিভৎস চান্স আছে। তো এসএসসি জিডি একটা খুব ভালো পরীক্ষা, এটাকে তোমরা টার্গেট করতে পারো। নেক্সট আসছে সিপিও। সিপিও মানে হচ্ছে ভাই দিল্লি পুলিশ, দিল্লি পুলিশের কনস্টেবল, দিল্লি পুলিশের এসআই, এই দুটো লেভেলেই আমাদের পরীক্ষা হয়। এবং বুঝতেই পারছো কথাটার মধ্যেই দিল্লি পুলিশ আসে বলে পোস্টিং কিন্তু পুরোটা দিল্লিতেই হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে মেন এক্সাম এবং এর সাথে আমি দুটো এক্সামের নাম করব। নাম্বার ওয়ান হচ্ছে এসএসসি স্টেনো, এটা হচ্ছে স্টেনোগ্রাফির পোস্ট। এটার জন্য আমাদের আলাদা একটু স্কিল দরকার হয়, স্টেনোগ্রাফি দরকার হয়, সেই জন্য আমি নর্মালের মধ্যে এটা রাখিনি। বাট এসএসসি স্টেনো কিন্তু মেয়েদের জন্য খুব ভালো একটা পোস্ট, পুরোটা অফিস জব, ডেস্ক জব, এবং এটা সমীক্ষা গুগলেও তোমরা চেক করলে পেয়ে যাবে। মেল ক্যান্ডিডেট থেকে ফিমেল ক্যান্ডিডেটদের এসএসসি স্টেনো খুব বেটার হয়, বেটার প্রিপারেশন হয়, কারণ স্টেনোগ্রাফি ফিমেল ক্যান্ডিডেট তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারে। অ্যান্ড নাম্বার টু হচ্ছে সিলেকশন পোস্ট। সিলেকশন পোস্টটা না একটু উৎকট টাইপের পরীক্ষা। কেন বলছি উৎকট টাইপের পরীক্ষা? কারণ সিলেকশন পোস্টটা এইটা হচ্ছে একদম মানে কি বলবো, এটা হচ্ছে লাক বাই চান্স এক্সাম। এমন অনেক ছাত্রছাত্রী আছে যাদের এগুলো একটাও হয়নি, সিলেকশন পোস্ট হয়ে গেছে। সিলেকশন পোস্ট একদম জিরো লেভেল থেকে আপার লেভেল সমস্ত পোস্টের জন্য একবারে পরীক্ষা নেয়।
একটাই টিয়ার হয় কিছু কিছুতে, তারপরে খালি স্কিল টেস্ট, আর কিচ্ছু না। সেকেন্ড টিয়ারও নয়, গ্রুপ এ লেভেলেও সেম, গ্রুপ ডি লেভেলেও সেম, খালি কোশ্চেনের পার্থক্য আলাদা হয়। তিনটে আলাদা টার্গেট হয় এটার, একটা হচ্ছে টেন্থ পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন পাস। এবং সিলেকশন পোস্ট এটা এমন একটা পরীক্ষা যেখানে তুমি ডাইরেক্ট অফিসার পদে একটা পরীক্ষা দিয়ে রিক্রুট হতে পারো, ঠিক আছে? এইটা হচ্ছে আমার এসএসসির সমস্ত এক্সামের পোস্টমর্টেম। এবার স্যার আমি কি করে বুঝবো যে আমি কোনটার জন্য ফিট? দেখো, তুমি যদি যে কোনো একটা শাখায় গ্র্যাজুয়েট হও, সেটা পাস কোর্সে হোক, অনার্স নিয়ে হোক, যে কোনো সাবজেক্টে, যে কোনো টপিকে হোক, তুমি কিন্তু সবগুলো পরীক্ষায় বসতে পারবে। এরকম কোনো ব্যাপার নেই সায়েন্সের ছেলেদের বেশি দরকার বা বেশি তাড়াতাড়ি চাকরি পাবে, আর্টসের ছেলেরা কম পাবে, ইঞ্জিনিয়ারিংরা বেশি পাবে, এরকম কোনো ব্যাপার নেই। তুমি একদম পাতি বাংলা অনার্সের স্টুডেন্ট হয়েও কিন্তু এসএসসির সিজিএল এর অফিসার হতে পারো, ঠিক আছে? চলো নেক্সট আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চলবো ভাই, সেটা হচ্ছে ভাই রোড ম্যাপ। এবার এই যে রোড ম্যাপটা, এই রোড ম্যাপটা আমি খুব ধীরে সুস্থে তোমাদের বন্ধুদের সাথে বা কারেন্ট সিনারিও, মানে কারেন্ট যারা ভাবছে কি পড়বে বা কি করবে তাদের সাথে কথা বলে তারপরে বানিয়েছি, তারা যে প্রবলেমটা ফেস করে সেটার উপর বেস করে। দেখো রোড ম্যাপের মধ্যে ফার্স্ট আমি বলেছি official syllabus download, this should be your first step. তুমি যার বিরুদ্ধে লড়াইটা করতে চাইছো সেইটার সম্পর্কে কিছু না জানলে তুমি কি করে কার বিরুদ্ধে লড়াই করবে ভাই? তো ফার্স্ট স্টেপ তোমার হচ্ছে এই অফিসিয়াল সিলেবাস ডাউনলোড। যে কোনো জায়গায় গুগলে সার্চ করো, গুগলে পেয়ে যাবে ভাই। ফার্স্ট কারেন্ট যে সিলেবাসটা আছে প্রত্যেকটা এক্সামের আলাদা করে, S S C, C G L, C H S L, each and every ওয়ানের আলাদা করে তোমরা আগে এটা ডাউনলোড করো। কিছু জিনিস দেখবে সবেতে কমন, কিছু জিনিস দেখবে কোনো কোনো এক্সামে আসে, কোনো কোনো এক্সামে আসে না। মেনলি যদি সিজিএল এর সিলেবাস তোমরা ডাউনলোড করো তাহলে ওভারঅল সবকিছুরই হয়ে যায়, ঠিক আছে? তো ফার্স্ট হবে অফিসিয়াল সিলেবাসটা ডাউনলোড এবং সেটাকে ভালো করে ভালো করে স্টাডি করা, এটা হবে তোমাদের ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ কি আছে? সেকেন্ড কাজ হচ্ছে নো স্ট্র্যাটেজিক ভিডিও আমরা দেখব, কোনো স্ট্র্যাটেজি ভিডিও আমরা দেখব না। এক একটা স্ট্র্যাটেজি এক এক জনের জন্য কাজ করে। আমি যে স্ট্র্যাটেজি নিয়ে কোনো এক্সাম কোয়ালিফাই করে এসেছি অন্য কেউ সেই স্ট্র্যাটেজি নিয়ে করতে পারবে না, কারণ আমি একটা আলাদা মানুষ, অন্য কেউ একটা আলাদা মানুষ। আমি কিভাবে থিঙ্ক করছি সেটা আমার ব্যাপার, অন্য কেউ কিভাবে করছে সেটা আরেক আলাদা ব্যাপার। তো কোন টিচারের কারো, সে যত বড় বিদ্যানী হোক না কেন, যত আপার লেভেলের লোক হোক না কেন, বিশ্বাস করো ভাই, যদি একদম জিরো লেভেলের অ্যাসপিরেন্ট তুমি হও, জিরো লেভেল মানে কি যারা একদম জিরোতে আছে, যারা এখনো শুরু করেনি, তারা প্লিজ স্ট্র্যাটেজি ভিডিও দেখো না। কারা দেখবে? যারা রিপিটার, যারা অলরেডি পরীক্ষা দিয়েছে, একটা দুটো প্রিলিমস ক্লাস করেছে, তারা স্ট্র্যাটেজি ভিডিও দেখো। বাট যারা একদম বিগিনার, প্লিজ কোনো স্ট্র্যাটেজি ভিডিও দেখো না।
নাম্বার থ্রি হচ্ছে pick one or two subjects. মানে কি, জেনারেলি আমাদের পুরো এসএসসি বলো বা যে কোনো সেক্টরের বলো, পড়াশোনার যে স্টুডেন্টরা আছে দুটো সেগমেন্টে তারা ভাগ হয়, একটা হচ্ছে জিএস পার্ট, একটা হচ্ছে ম্যাথ পার্ট। এক দলের জিএস ভালো, এক দলের ম্যাথ ভালো। এবার তুমি কি করবে জানো তো, তুমি যে পদেই পড়ো না কেন আর একটা সাবজেক্টকে তুমি টার্গেট করবে। ধরো তুমি টার্গেট করলে জিএস এর সাথে ইংলিশ বা রিজনিং, যাই হোক, ধরো তুমি জিএস এর সাথে ইংলিশ টার্গেট করলে বা ম্যাথের সাথে রিজনিং টার্গেট করলে, তাহলে তোমাদের ফার্স্ট কাজ হবে এই যে দুটোতে পঞ্চাশ আসে না, এটাই তো আমার পঞ্চাশ আসে, এক একটা পঁচিশ করে, পঞ্চাশের মধ্যে মিনিমাম ফর্টি প্লাস তোলা, মিনিমাম। কারেন্ট এক্সাম্পলের মানে কারেন্ট এক্সামের উপর বেস করে বলছি, টিসিএস মডেল হলে আমি ফর্টি ফাইভ প্লাস বলতাম, কারেন্ট ইকুইডিটি প্যাটার্নে মিনিমাম ফর্টি প্লাস তোলা, এটা হবে তোমাদের ফার্স্ট কাজ। যে দুটো সাবজেক্টকে পিক করবে তাদের ওপর মাস্টার তোমাকে হতে হবে, কিচ্ছু করার নেই। ক্লিয়ার? তারপরের দুটোর উপর বেস করে তারপরে সেটার আলাদা স্ট্র্যাটেজি কিভাবে করব সেটা নিয়ে যদি তোমরা ভিডিও চাইছো, স্যার যে আপনি বললেন না আদার দুটো সাবজেক্ট, সেই দুটো আমরা এবার পড়াশোনা করব কি করে, সেই দুটোর সিলেবাস কি হবে, সেই দুটোর প্রিপারেশন কি হবে একজন বিগিনার হিসাবে, সেটা আমরা কি করে করব, সেটা একটু যদি বলে তোমরা বলো বলে দিতে, আমি বলে দেবো, কোনো চিন্তা নেই। বাট এখন এইটুকু জিনিস খালি জেনে রেখো, একটা কি দুটো সাবজেক্ট পিক করো। নাম্বার ফোর, যে কোনো একজন পার্টিকুলার টিচারের কাছ থেকে পড়বে। দেখো প্রত্যেক টিচার ভালো, প্রত্যেক টিচার চান তার যে স্টুডেন্টরা আছে তারা সিলেক্টেড হয়, তারা একটা ভালো জায়গায় যায়, যে কোনো টিচার চান। এবার ধরো তোমার আমার থেকে ম্যাথ পড়তে ভালো লাগছে না, তুমি অন্য কোনো স্যারের থেকে পড়ছো, অবশ্যই পড়ো, কেন পড়বে না? যার সাথে কানেক্ট করতে পারবে তার থেকে পড়ো প্রত্যেকটা সাবজেক্ট। শুধু টিচার সিলেকশনের সময় একটা জিনিস খেয়াল রাখবে, সে নিজে কোনো এক্সাম কোয়ালিফাই করেছে কিনা, সে আপডেটেড প্যাটার্নের উপর পড়াচ্ছে কিনা। বোঝা গেল? এবার স্যার কি করে বুঝবো নিজে কোনো এক্সাম কোয়ালিফাই করেছে কিনা? যারা যারা এই সেক্টরে পড়ায়, অনেকে যেমন কোনো এক্সাম কোয়ালিফাই করেনি, অনেকে এক্সাম কোয়ালিফাই করেছে। যেমন আমাদের আড্ডার মধ্যেই আমি, শুভদীপ স্যার, শুভাশিস স্যার, অনেকেই এক্সাম কোয়ালিফাই করেছেন। তো তুমি দেখে নাও যে হ্যাঁ, যে এসে জ্ঞানটা দিচ্ছে সেই জ্ঞানটা দেওয়ার যোগ্য কিনা, প্লাস সে আপডেটেড প্যাটার্নের উপর পড়াচ্ছে কিনা। ঠিক আছে? ধরো তোমার আজকে আমাদের এখান থেকে অপূর্ব স্যারের ইংরেজি করছো, অঙ্ক আমার ক্লাস ভাল লাগে না, অন্য স্যারের ভাল লাগে বাংলা ভাষায়, তার ক্লাস করো। প্রত্যেক স্যারেরা ভালো, কিন্তু যে কোনো একজনকে ফলো করো, দু তিনজনকে একসাথে নয়। ঠিক আছে ভাই আমার?
এইটা চলে যাচ্ছে আমাদের ফার্স্ট রোড ম্যাপ, যে কিভাবে একজন বিগিনার তার জার্নি শুরু করবে। এবার লাস্ট যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ভাই কোন ভুলগুলো একদম করা যাবে না, কোন ভুলগুলো একদম করা যাবে না। প্রথম যে ভুলটা করবে না সেটা হচ্ছে এক গাদা বই কেনা। ভাই আমার এখন যা কন্ডিশন, এখন যেরকম পড়াশুনো বা এখন যেরকম তোমার কি বলবো কম্পিটিশন বেড়ে গেছে, তাতে এক গাদা বই কিনে কিন্তু যদি ভাবো প্রচুর পড়াশুনো করলে চাকরি পেয়ে যাবে, ভেরি রং। পড়াশুনো অনেক লোকজন পড়ে, তারা সবাই চাকরি পায় না। তো ফার্স্ট অফ অল এই ভুলটা করো না। ইনভেস্টমেন্ট করলে প্রপারলি করো, ভালোভাবে করো। কি ব্যাচ, কি বই, কি মক টেস্ট হুট করে কিনো না, জাজ করে নাও আগে। নাম্বার টু হচ্ছে শুধু ইউটিউব দেখে করা। দেখো ভাই, আমরা যতই যে স্যার ম্যাডামরা আছি বড় বড় কথা বলে নি না কেন, যাই বলে দিই না কেন, সত্যি কথা বলছি, আমাদের টিচারদের ইউটিউবে হান্ড্রেড পার্সেন্ট পড়ানোর মতো সময় থাকে না। ভাবো না যে পেড ব্যাচে এসেছে তাকে তো আরো বেটার কোয়ালিটি দিতে হবে। দেখো ভাই, আমি কারো আমি বলছি, আমি কোনো বিতর্কে যাচ্ছি না, আমি ফ্যাক্ট বলছি। আমি বলছি না আমি ইউটিউবে খারাপ পড়াই, আমি বলছি না অন্যান্য স্যারেরা ইউটিউবে খারাপ পড়েন, আমি বলছি না যে কেউ ইউটিউব দেখে চাকরি পাবে না, ইউটিউব দেখেও চাকরি হয়, আমাদেরই অনেক স্টুডেন্ট পেয়েছে, বাট একটু টাইম টেকিং হয়। তারা আগে কোথাও পড়েছিল, এখন ইউটিউবে রিভাইজ করে, বা একটু টাইম লেগেছে, যতটা টাইম লাগতো তার থেকে একটু বেশি লেগেছে। তো শুধু ইউটিউবের ওপর ভরসা করো না। যদি কেউ শুধু ইউটিউবের ওপর ভরসা করো তাতেও অসুবিধা নেই, বাট নিজেকে সেই সময়টা দিও, ফ্রাস্ট্রেটেড হয়ে যেও না। Clear? Number three, over confident হয়ে পড়বে না। কেউ কেউ অনেকে আছে যে একটা দুটো ভিডিও দেখে নিল, একটা চ্যাপ্টার খুব ভালো হয়ে যাচ্ছে, এই তো আমার মকে নাম্বার চলে আসছে, আরে বাস ভাই ব্যাস আমি একদম সেরা জায়গায় পৌঁছে গেছি। না, তুমি মনে করবে যদি তুমি প্রিলিমসও পাস করো, তোমার মতো লাখ লাখ ছেলে, হাজার হাজার ছেলে পাস করেছে, you are not special. তোমাকে স্পেশাল হতে হবে, নিজেকে তৈরি করতে হবে। তো ওভার কনফিডেন্স হবে না, এটা লাইফের ক্ষেত্রেও প্রযোজ্য, এখানেও প্রযোজ্য। And the last one is আলাদা আলাদা শিক্ষক থেকে পড়া। দেখো আমি এটা আগেও বললাম যে যে কোনো একটা টিচারকে ধরো, যে কোনো পার্টিকুলার একটা সাবজেক্টের একটা টিচারকে ধরো, ইংরাজির যে কোনো একজন স্যার, জিকের যে কোনো একজন স্যার, ম্যাথের যে কোনো একজন স্যার, সেই স্যারকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করো ভাই, ট্রাস্ট মি, কোনো শিক্ষক চান না তার ছাত্রদের ক্ষতি হোক, ঠিক আছে? এবং আজকে ধরো স্যার আপনার আমি আপনার কাছে পড়ি না, আমি ওনার কাছে পড়ি, পড়ো ভাই, কোনো দোষ নেই, তিনি আমার থেকেও ভালো হতে পারেন। প্রত্যেকে আমরা এখানে প্রত্যেকে নিজে এখানে এসেছি মানে কিছু একটা করেছি সেই জন্য এসেছি, তার থেকেই পড়ো যার থেকে কানেক্ট করতে পারবে। ক্লিয়ার ভাই?
এই চলে গেল সম্পূর্ণ জিনিস। এবার যদি তোমাদের মনে হয় যে স্যার সমস্ত কিছু তো বুঝলাম, কিন্তু আমার ফার্স্ট স্টেপ কি হবে প্রিপারেশনের? ফার্স্ট স্টেপ তো হবে ভাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। ফার্স্ট স্টেপ এটা হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, ফ্রি এর যে ক্লাসগুলো আছে সেগুলো দেখা, এবং আমাদের যে ফ্রি অ্যাপটা আছে সেটাকে ডাউনলোড করে নেওয়া। দেখো এখানে একটা মোর বলে অপশন আছে না, এই মোডটা তোমরা যখন এইভাবে দেখবে, দেখবে টাইটেলের তলায় মোর বলে একটা অপশন পাবে, মোডটা দুবার ক্লিক করবে, ডেসক্রিপশনে আমার অ্যাপের লিংক আছে, অ্যাপটা ডাউনলোড করে নেবে ভাই। এবং অ্যাপটা ডাউনলোড করে নেওয়ার পর যেটা তোমার দ্বিতীয় কাজ হবে, আমার যে কমিউনিটিটা আছে যেখানে আমি ফ্রি এর সমস্ত কিছু কন্টেন্ট দিই সেটাকে ফলো করা। তিন ভাবে করতে পারো, ডেসক্রিপশনে পেয়ে যাবে লিংক। নাম্বার টু, এই যে কিউআরটা আছে, যে কোনো একজনের অন্য ফোনে, ভাই হতে পারে, বোন, বাবা মা, মনের মানুষ, কারো একটা ফোনে এরকম ভাবে আমার ভিডিওটা চালাবে। গুগল ওপেন করে গুগলের মাইকের পাশে যে ক্যামেরা অপশনটা আছে গুগল লেন্স, সেটাই ক্লিক করে জাস্ট এই কিউআরটা স্ক্যান করবে, ডিরেক্ট আমার কমিউনিটিতে জয়েন হয়ে যাবে। অথবা আমাদের অ্যাপটা ডাউনলোড করে হোমের পাশেই কমিউনিটির অপশন পাবে, কমিউনিটিতে ক্লিক করে একদম উপরে ডান দিকে পাবে এক্সপ্লোর গ্রুপ, সেই এক্সপ্লোর গ্রুপে গিয়ে হয় একদম উপরেই থাকবে, এখানেই থাকার কথা, অথবা এইখানে যে নামগুলো আছে সেগুলোকে এরকম স্ক্রল করবে, এখানে পেয়ে যাবে। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে একদম উপরে থাকবে, এবং তার পাশে যে ফলো বাটনটা আছে তোমরা ফলো করে নেবে। এখানে আমি সমস্ত রকম পিডিএফ এবং আপডেট দিতে থাকি, ঠিক আছে। অ্যান্ড নাম্বার থ্রি যেটা, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন হয়ে যেতে পারো। এইখানে আমি যে কোনো পরীক্ষার যখনই ক্লাস নিই, যেমন সামনেই আমি একটা ক্লাস শুরু করব, তোমার দশ কা দম সিরিজ, রিভিশন সিরিজ হবে, শুধুমাত্র র্যাপিড ফায়ার কোশ্চেন সলভ এবং প্র্যাকটিস করানো হবে, প্রত্যেকে জয়েন করবে সেটাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের খুব উপকার লাগবে। এই যে জিনিসটা, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল, এটায় তোমরা জয়েন হয়ে যেতে পারো, এর লিঙ্কও ডেসক্রিপশনে থাকবে, বা এই কিউআর স্ক্যান করে তোমরা জয়েন হয়ে যেতে পারো। এখানে আমি কিন্তু দেখো সমস্ত ক্লাস পিডিএফ সমস্ত কিছু এখানে দিতে পারে থাকি, ঠিক আছে। এবং যদি আমাদের কোনো ব্যাচ রিলেটেড কোনো এনকোয়ারি থাকে, তাহলে আমি একটা নাম্বার লিখে দিচ্ছি, এই নাম্বারে তোমরা কিন্তু ভাই কল করে, আমারই টিম মেম্বার সবাই কল করে তোমরা কথা বলতে পারো। সেটা হচ্ছে eight one three zero two zero nine two four seven. এই নাম্বারে ফোন করে তোমরা কিন্তু সমস্ত রকম ব্যাচ রিলেটেড কোয়ারি করতে পারো, ঠিক আছে ভাই। এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। আমি আজকে কোনো রকম পেড ব্যাচের কথা বলবো না, আমাদের অফলাইনও ব্যাচ আছে, আমাদের অনলাইনও ব্যাচ আছে এসএসসির, কিন্তু আমি আজকে কোনো ব্যাচ রিলেটেড কথা বলবো না, বা ব্যাচে কি করে অ্যাডমিশন হবে আমি বলবো না। আমি দরকার হয় তার একটা ভিডিও বা তার কিছু কোনো কিছু আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, বাট আজকে আমি কোনো পেইড ব্যাচ রিলেটেড কিছু বলবো না।
আগে যে স্টেপগুলো বললাম সেটা দেখে নিজে দেখো যে কোনগুলো ভাবে কি করা যায়। যদি কোথাও আটকে যাও বা মনে হয় যে স্যার বাকি সাবজেক্টগুলো কি করে পড়বো, বা স্যার নিজের টাইম টেবিল কি করে বানাবো, সেলফ স্টাডি কি করে করব, ব্যাচ নিলে কোন ব্যাচটা নেব, তাহলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও, আমি প্রত্যেককে রিপ্লাই করব, আমি বা আমার টিম রিপ্লাই করবে প্রত্যেককে। সিরিয়াস কিছু হলে আমি সেটা নিয়ে ভিডিও করে দেবো, কোনো রকম চিন্তা করো না। আর যদি কেউ ব্যাচ অ্যাডমিশন নিতে চাও, একদম উপরের বাঁদিকে দেখো আমাদের online batch S S C supreme kit, সেই ব্যাচের লিংক উপরে আই বাটনে চলে আসবে। এইখান থেকে তোমরা আমাদের এই এসএসসি সুপ্রিম কিটে কিন্তু অ্যাডমিশন নিতে পারো, কারণ এসএসসি সুপ্রিম কিট হচ্ছে এমন একটা ব্যাচ যেখানে এসএসসি, রেল, পিএসসি এই তিনটেই একসাথে প্রিপারেশন দেওয়া হবে। ঠিক আছে ভাই, আজকে আমি গেলাম। আশা করি যারা একদম নতুন প্রিপারেশন নেবে তাদের কিছুটা হলেও উপকারে লাগবে এই ভিডিওটা। এবং যদি তোমার মনে কোনো রকম ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি নিশ্চয়ই তোমাদের সেরকম রিপ্লাই দিয়ে দেবো। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, আসছি খুব তাড়াতাড়ি আবার লাইভ ক্লাসে দেখা হচ্ছে সেরা একটা সিরিজ নিয়ে। টাটা।